এশিয়া কাপে সুপার ফোরে বাংলাদেশের ম্যাচ কবে কখন? হ্যাঁ দর্শক, এশিয়া কাপে বাংলাদেশ দল এখন সুপার ফোরে। গতকাল আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার জয়ের মধ্যে দিয়ে বাংলাদেশ সুপার ফোর নিশ্চিত হয়। গ্রুপ পর্বে 3 ম্যাচের সবকটিতে জিতে 6 পয়েন্ট নিয়ে বি গ্রুপ সেরা হয়েছেন শ্রীলঙ্কা, আর 2 ম্যাচ জেতা বাংলাদেশ 4 পয়েন্ট নিয়ে গ্রুপ পর্বে হয়েছেন রানার্স আপ। বাংলাদেশ ও শ্রীলঙ্কা পাশাপাশি এ গ্রুপ থেকে সুপার ফোরে উঠেছেন ভারত ও পাকিস্তান। এই 4 দল নিয়ে সুপার ফোর পর্ব শুরু হবে 20শে সেপ্টেম্বরে, শেষ হবে 26শে সেপ্টেম্বর, আর টুর্নামেন্ট ফাইনাল 28শে সেপ্টেম্বরে। সুপার ফোরে প্রতিটি দল অপর দলের সঙ্গে একবার করে খেলবেন। এই রাউন্ডে সবাই খেলবেন 3টি করে ম্যাচ। সুপার ফোরে বাংলাদেশের সূচি: 20শে সেপ্টেম্বর শ্রীলঙ্কা, 24শে সেপ্টেম্বর ভারত, 25শে সেপ্টেম্বর পাকিস্তান। সুপার ফোরে বাংলাদেশের ম্যাচ আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে দুবাইয়ে। এই মাঠেই 24শে সেপ্টেম্বর ভারত ও 25শে সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে খেলবে লিটন দাসের দল। বাংলাদেশের 3 ম্যাচেই শুরু হবে বাংলাদেশের সময় 8টা 30 মিনিটে। হ্যাঁ দর্শক, এখনকার আপডেট এ পর্যন্তই। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ।